আমার ছোট্ট নাতি নাতনিরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো তাহলে চলো দেখি আজকে তোমাদেরকে আমি কি গল্প শোনাই। আমি তো গল্প শোনানোর জন্য চলে এসেছি, তাহলে গল্পটাই শোনাই, কি বলো? দেখি আজকে তোমাদেরকে কি গল্প শোনাই। আজকে তোমাদেরকে আমি নিজে গল্প শোনাবো, বুঝেছ? তোমাদেরই এক বন্ধুর কথা, বুঝেছ তো? ওর অনেক বুদ্ধি, অনেক সাহস। আজকে তারই গল্প শোনাবো। তাহলে চলো গল্পটা শুরু করি। আজকে আমাদের গল্পের ঝুলি থেকে যে গল্পটি বেরোলো সেটি হলো বুদ্ধির জয়। তনু নামে একটা ছেলে এক গ্রামে থাকতো। তার বয়স ছিল মাত্র এগারো বছর, কিন্তু তার বুদ্ধি ছিল বড়দের থেকে অনেক বেশি, বুঝেছ? সে ওই পরিবেশকে খুব ভালোবাসতো। রাস্তায় কোনো কিছু পড়ে থাকলে সেগুলোকে পরিষ্কার করে দিত। প্লাস্টিক, কাগজ, নোংরা যেখানে সেখানে যদি পড়ে থাকতো সেগুলোকে একটা প্লাস্টিকে করে তুলে সেগুলোকে ফেলে দিয়ে আসতো, বুঝেছ? তো একদিন কি করলো, সে দেখলো একটা পোস্টার ঝুলছে। সে পোস্টারে লেখা আছে পরিবেশ বাঁচাও। তখন সে তো ভাবলো যে আমাদের খেলার মাঠে তো অনেক প্যাকেট পড়ে থাকে, কাগজ পড়ে থাকে, প্লাস্টিক পড়ে থাকে, কেউ তো সেগুলোকে পরিষ্কার করে না। আমি কাল থেকে ওগুলো পরিষ্কার করব। তখন পরের দিন মাঠে খেলতে গেল তনু। সে কি করলো, একটা প্লাস্টিকে করে সমস্ত কাগজ, প্লাস্টিক সব জড়ো করে সে বাইরে ফেলে দিয়ে এলো। তখন তার বন্ধুরা হেসে বলেছিল যে, কিরে, তুই কি এই কাগজ কুড়নি হবি নাকি, নাকি ঝাড়ুদার হবি? তখন সে বলেছিল, না, আমি পরিবেশ রক্ষা করব, পরিবেশকে আমি বাঁচাবো।
আচ্ছা, তোমরা কি চাও না যে আমাদের এই মাঠটা পরিষ্কার থাকুক, খেলার মাঠ, স্কুল, আমাদের বাড়ির চারপাশ সমস্ত পরিষ্কার থাকুক? তখন তার বন্ধুরা সবাই লাজুক মুখে এগিয়ে এসে তার সঙ্গে পরিবেশ বাঁচানোর কাজ করতে শুরু করলো। তারাও ওরকম ওই খেলার মাঠের সমস্ত কিছু কুড়িয়ে তার হাতে হাতে কাজ করে তাকে সাহায্য করতে লাগলো। তখন বড়রাও বুঝতে পারলো যে বাহ, এইটুকু একটা বাচ্চা ছেলে পরিবেশটাকে এইভাবে বাঁচাচ্ছে, তাহলে তো আমাদেরও এগিয়ে আসা উচিত, বুঝেছ? তখন তনু বলেছিল যে সাহস শুধু শক্তি নয়, সাহস হলো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া, এটাও কিন্তু একটা সাহসের মধ্যে পড়ে, বুঝেছ? আর এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলুম? যে পরিবেশ আমাদের সকলের, তাই পরিবেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলেরই। আর এই পরিবেশ রক্ষা করতে করতেই আমরা একদিন আমাদের দেশকেও রক্ষা করতে পারবো, বুঝেছ তো? এখানেই গল্পটা শেষ হলো। গল্পটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, বুঝেছো? আর যদি ভালো লাগে একটা লাইকও করে দিও। আজ তাহলে আমি আসি, আবার দেখা হবে পরের রবিবার নতুন একটা গল্প নিয়ে আমি কিন্তু আবার হাজির হয়ে যাব, বুঝেছ তো? তোমরা ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আর বিচিত্র সাধ অফিসিয়াল এই পরিবারের গল্প বুড়ির আসর শুনতে কিন্তু ভুলো না, বুঝেছ তো? আর সবাইকে শোনার জন্য গল্পটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজ তাহলে আমি আসি। তাহলে শুনলে গল্প, গল্পটা সকলের আশা করি ভালো লেগেছে। তো এই গল্পে আমাকে যারা যারা সাহায্য করেছে, গল্প তো আমি শোনালাম তোমাদেরকে, তোমাদের ঠাকুমা, আর আমাকে যারা সাহায্য করেছে এই গল্পে আবহ সঙ্গীত ও ধ্বনি পরিকল্পনা করেছে সুনিতা দাস, আর পোস্টার ডিজাইন করেছে সুনিরাম সরেন, আর এই গল্পের সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় ছিল টিম বিচিত্র সাধ অফিসিয়াল।
ঠিক আছে, গল্পটা সকলে শুনবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে আমি আসি। শেষ হলো এই গল্প বলা, উঠি তবে আজ চলে আমি যাই। মিলব আবার পরে রবিবার, জমিয়ে দিতে গল্পের আসর। সুস্থ থেকো, ভালো থেকো তোমরা সবাই। আজ তবে চলি আমি, টাটা, বাই বাই।